ইসলামী ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা কি সব জায়গায় ব্যয় করা যাবে? যে ব্যাংক থেকে লোন নেওয়া যায় সেটা সুদী ব্যাংক, সেটা কোনোদিন ইসলামী ব্যাংক না। ইসলামী ব্যাংক কখনো লোন দিতে পারে না। লোন দিলেই তো লোন ভিত্তিক ইন্টারেস্ট। ইসলামী ব্যাংক যেটা দেয় বিনিয়োগ, আপনাকে বিনিয়োগ দেবে, সে লোন দিতে পারে না। লোন দিলে এটা ইসলামী ব্যাংকের ধারে কাছে পড়বে না। এজন্য এই পরিভাষাটাই ভুল। বিনিয়োগ দিলে বিনিয়োগ যে কাজের জন্য এনেছেন সেই কাজে আপনি বিনিয়োগ করবেন, করে আপনি তাকে লাভ লসের ভিত্তিতে আপনার অংশ আপনি নিলেন, তার অংশ তারে দিলেন। এখানে কিছু সমস্যা হয়, অনেকেই শর্তগুলি পালন করেন না। তারপরেও সরাসরি সুদী ব্যাংকের চেয়ে কোটি গুণ ভালো আপনার জন্য। ধরুন কিছু ব্যাংকে 100% সুদ, আর একটা ব্যাংক আমি পেলাম 99% সুদ, 1% সুদ নাই, আর অন্য কোনো ব্যাংকও নাই। এক্ষেত্রে আমার উপরে ফরজ কোনটা? 99% সুদ আছে, 1% বাঁচতে পারবো, ওখানে যাওয়াই ফরজ, ওখানে যাওয়া ফরজ। যে 1% তো বাঁচলাম। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমার শক্তিতে যতটুকু কুলায় আল্লাহকে মানো, আল্লাহর হুকুম মানো। আমার আছে এটা, আল্লাহ এর বেশি মানতে পারলাম না, আল্লাহ ওইটাই মাফ করবেন তোমাকে। ধরুন একখানে আপনি গেলেন, সেখানে কোনো খাদ্য নাই, আছে একটা মরা গরু, মরা শুকর আর মরা কুত্তা। মরা কুত্তা একটা আছে, সেটাও হারাম। মরা শুকর তো আস্তা হারাম, এটা তো বলা অপেক্ষা রাখেন। আর মরা গরু একটা আছে, কোনটা খাবেন? একটা তো খাইতে হবে, কারণ জীবন বাঁচে না এখন আর। এক টুকরা দুই টুকরা খাইতে হবে, কোনটা খাবেন? গরুরটা খাবেন। বাস এইটা বুঝলে হবে, আর বেশি বোঝা লাগতো না, বুঝেন না? ব্যাংকিং জগতে এই মাসলাটাই বুঝেন। ফামানি তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। শুকুর বলো, প্রবাহিত রক্ত বলো, মুর্দা জানোয়ার বলো, সবই হারাম। বাট যদি কেউ নিরুপায় হয়ে যায়, আর কোনো খাবারও নাই, এখান থেকে কিছু খেয়ে এসে জীবন বাঁচাতে পারবে। আয়াতটা বহুবার আছে কোরআনে। অনেকে ইসলামী ব্যাংকে লেনদেন করে না, 100% সুদী ব্যাংকে লেনদেন করে। ওরা তো সুদ করে, ঘুরাই খায়। ইসলামী ব্যাংকওয়ালারা নাকি ঘুরাই খায়, বুঝেন না, এমনি খায় আরো ডাইরেক্ট। আমি বললাম বাট ঠিক আছে, বহু জিনিস আছে ঘুরাইলে হালাল হয়ে যায়। ঘুরাইলে কি হয়? হালাল হয়। না ঘুরাইলে হারাম। রাস্তা মেয়ে একটার সাথে দেখা, এই আমি তোমার বিয়ে করলাম, সে আচ্ছা ঠিক আছে আমি রাজি, চলো হোটেলে চলো, হারাম না? ডাইরেক্ট না ঘুরাইয়া নিছে, ঘুরা নিছে আর ডাইরেক্ট নিছে, হারাম। তার বাবার অনুমতি নেই, আয়োজন নাই, মোহরানা নাই, সাক্ষী নেই, হারাম। এখন এটারে ঘুরাইতে হইব হালাল করতে হইলে।
মেয়ের বাপের বাড়ি যেতে হবে যে আপনার মেয়ের জন্য এই প্রস্তাব, বুঝেন না? তো ওরা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা দেখি। ওরা পরামর্শ করলো, ওরা আবার ছেলের বাড়ি দেখতে আসলো, দেখলো, দিন তারিখ ঠিক হইলো, মোহরানা ঠিক হইলো, কাজী আনা হলো, কাবিন লেখা হইলো, অনেক গুরানির পরে কাবিল তো। এইবার কি হালাল না হারাম? বহু জিনিস আছে ঘুরাই খাইলে হালাল হয়, না ঘুরাইলে হারাম হয়। বাজার থেকে মুরগি একটা কিনে আনি, রাস্তায় গলা ছেড়ে চামড়া খুলে কাঁচা খাওয়া শুরু করছে। মিয়া এটা হালাল হবে? হালাল প্রাণী, বাট এইভাবে খাওয়া কি হারাম, অবৈধ, ক্ষতিকর, ফুড পয়জনিং এ পড়বা। এটারে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে, তারপর রান্না করতে হবে, সিদ্ধ করতে হবে, কাবাব বানাইতে হবে। ঘুরাই খাইলে এটা হালাল, প্রসেসিং করলে হালাল হয়, প্রসেসিং না করলে এটা হালাল হবে না। বহু জিনিস এরকম আছে ইসলামে। তাহলে ঘুরাই খাইলে সমস্যা কি তোমার? ইসলামী ব্যাংকে ঘুরাইয়ে খায়, ওটা হালাল করার গুড়া নেই। 4 রাকাত।